নমস্কার বন্ধুরা,
কুমড়ো শাকের দারুণ সুস্বাদু একটি সাবেকি নিরামিষ রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি বানাবো কুমড়ো শাকের ডাটা চচ্চড়ি। তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা কুমড়ো শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি শাকটা আলাদা রেখেছি, ডাঁটাটা আলাদা রেখেছি। এখানে একটু বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর একটু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই প্রথমে বেগুনগুলোকে একটু হালকা করে ভেজে নেব। বেগুনগুলো ছেড়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। এই যে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নেব। কড়াইয়ে তেলটা পুরোটাই বেগুনে টেনে গেছে। এবার সেই জন্য আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোর সাথে আমি কুমড়ো শাকের ডাঁটাটাও দিয়ে দিলাম। ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম, কারণ ডাঁটাটা একটু শক্ত থাকে, সেই জন্য আগে একটু ডাঁটার আলুটা একটু মজিয়ে নেবো, পরে শাকটা দেবো। কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আবার একটু আমি নেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু হাফ চামচ মতো একটু নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে মিশিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে রান্না করব। আলু আর ডাঁটা অনেকটাই মজে এসেছে। এখানে আমি হাফ চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা একটু শিলে বেটে নিয়েছি। এবার আমি এই পেস্টটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো নিয়েছি এখানে এক চামচ, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম।
দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এটা পোস্তটা একটু ভালো করে কষে নেবো, নিয়ে তারপর আমি শাকটা দেবো। এখানে 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। এবার আমি একটু 2 মিনিট মতো একটু ঢেকে রাখবো। 2 মিনিট পর শাকগুলোকে ছেড়ে দেবো। শাকগুলোকে ছেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে শাকটা খুব তাড়াতাড়ি মজে যাবে। শাকটা অনেকটাই মজে এসেছে। এবার আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। কুমড়ো শাক কিন্তু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। ভাজা বেগুনটা দিয়ে দিলাম। আর এখানে বড়িটা ভেজে রেখেছিলাম, এই বড়ি ভাজাটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সব মিশিয়ে নেব। নিয়ে এবার প্রয়োজন মতো একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে দেবো। এবার আমি এখানে একটু জল দিয়ে দিলাম। এবার আমি মিনিট 3-4 মতো একটু ঢেকে দিলাম। জলটা অনেকটাই টেনে গেছে, আলু ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কুমড়ো শাকের চচ্চড়িটাও বেশ মাখো মাখো মতো হয়ে যাচ্ছে। এবার আমি আর একটু জল শুকিয়ে আমি ডিশে ঢেলে নেব। এই যে বন্ধুরা, কুমড়ো শাকের চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এইভাবে আপনারা বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। এই যে আমি ডিশে ঢেলে ঢেলে নিচ্ছি। এই যে বন্ধুরা, কুমড়ো শাকের চচ্চড়ি রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে খাবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর সবার সাথে একটু শেয়ার করবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।